আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভেজিটেবল ফ্রাইড রাইস। সবজিগুলো আমি কুচি করে কেটে নিয়েছি। প্রথমেই একটা কড়াই কিছুটা তেল দিয়ে দুইটা ডিম দিয়ে স্ক্রাম্বল করে নেব। আপনারা চাইলে বাটার বা ঘিও ব্যবহার করতে পারেন। এখন আমি ডিমটাকে উঠিয়ে নেব। তারপর আরেকটা তেল দিয়ে পেঁয়াজ মরিচ দিয়ে খানিকটা নেড়ে চেড়ে বাকি সবজিগুলো দিয়ে দেব। একে একে বাকি সবজিগুলো দিয়ে দেব। আর অবশ্যই খেয়াল রাখবেন সবজিগুলো যেন ফুল কুক না হয়ে যায়। ফুল কুক হয়ে গেলে কিন্তু সবজির টেস্টটা নষ্ট হয়ে যায়। এখন দিয়ে দেব সামান্য লবণ আর ভালো করে নেড়ে চেড়ে দেব। চুলার জালটা আমরা মিডিয়াম করে রাখবো। লবণ দিয়ে দিলাম। আপনারা চাইলে আরও অন্য সবজিও অ্যাড করতে পারেন। সবজিগুলো যখন ফিফটি পারসেন্ট সিদ্ধ হয়ে যাবে তখন আমি দিয়ে দিব এক টেবিল চামচ সয়া সস। আর আমি রাইসটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম, শুধু একটু লবণ আর একটু তেল দিয়ে পোলাওটা রান্না করে ঠান্ডা করে নিয়েছিলাম। এখন আমি দিয়ে দেব আগে থেকে রান্না করা পোলাওগুলো আর ভালো করে সবজির সাথে মিশিয়ে নেব। আপনারা চাইলে এর সাথে টেস্টিং সল্টই ব্যবহার করতে পারেন। ভালো করে মিক্স করে নিচ্ছি যেন নিচে পোড়া লেগে না যায়। ভালো করে উল্টে পাল্টে দিতে হবে কিছুক্ষণ পর পর। আর এখন অ্যাড করে দিব স্ক্রাম্বল করে রাখা ওই ডিমগুলো। দেখুন কতটা সুন্দর লাগছে, একদম পারফেক্ট ফ্রাইড রাইস। আপনারা আমার এই রেসিপিটা ফলো করলে একদম রেস্টুরেন্টের মতো পারফেক্ট ফ্রাইড রাইস রান্না করতে পারবেন বাড়িতেই। Ready to serve. Allah Hafiz.